শ্বশুরের বাসায় কাজ চলছে, তো এই নিয়ে অনেক সমস্যা, পানির সমস্যা। তো এর মধ্যে হালকা পাতলা রান্না করে নিলাম। তো এই নিয়ে থাকছে আমার হচ্ছে ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার শ্বশুর আমার শ্বশুরের বাসা তো ওই অনেক পুরাতন বাসা, তো শ্বশুরের নিচতলা থাকে, তো এখানে প্রায় এই ওই ঠিক করতেই হয়, যেহেতু বাসাটা শ্বশুর অনেক পুরাতন কিনেছিল। যতটা প্রথমে আগে এতটা ভালো ছিল না, তো আস্তে আস্তে মানে কাজ করতে করতে একটু একটু ভালো হচ্ছে আর ভালো করতে হচ্ছে। তো আমার শাশুড়ি রান্নাঘরটা অনেক আগে রান্না করেছে অনেক, তো অনেক ময়লা হয়েছিলো, কালি টালি ছিল, তো ওই জন্যে রান্নাঘরটা ভালো করে ভেঙে টেঙে হচ্ছে ভালো ঠিক করছে, একটু ওখানে টাইলস টাইলস লাগাবে। তো এই জন্য বাসায় পানির সমস্যা, সমস্যা কারেন্টের সমস্যা, তো এই জন্য প্রথমে আমি ভাত আর ডাল তুলে দিয়েছিলাম। তো এদিকে দুপুরবেলা আমার ছেলে হচ্ছে হালকা পাতলা রোদ উঠেছে, তখন চিপস কেনার জন্য বায়না করছিলো, তো আমি বাইরে থেকে চিপস নিয়ে আসলাম, একটা মটর ভাজা নিয়ে আসলাম বড় ছেলের জন্যে। তো পরিবার পরিবেশটা হালকা হচ্ছে একটু রোদ ছিল, তো ওইদিকে রোদ আর এদিকে রোদ ছিল, তো আমি এদিকে শাক হচ্ছে তুলে দিয়েছি, ইয়া করেছিলাম, সিদ্ধ করা ছিল শাকটা, ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, তো ওটাতে দিয়ে নিয়েছিলাম। তো শাক রান্না করবো আজকে। আজকে ডালটার মধ্যে একটু পানি ছিল, তো ডালটা ভালো করে জাল দিচ্ছিলাম, পানিটা কমলে হচ্ছে আমি একটু ভর্তা বানাবো তাই ভাবলাম। তো এইদিকে আমি পানি নিয়ে নিয়ে এসে এসে কাজ করতে হচ্ছিলো নিচ থেকে। তো আমি আমি একটা ডিম ভেজে নেবো, তো পানি নিচে একটা বাইরে ট্যাপ আছে, ওখান থেকে নিয়ে আসতে হচ্ছিলো। তো ওই পানি দিয়ে হচ্ছে আমি হচ্ছে এ করছিলাম। আর রান্নাঘরের ট্যাপটা বন্ধ ছিল, তো রান্নাঘর ঠিক করছিলো, রান্নাঘরে পানির লাইনটা মানে সরাচ্ছিলো। তো এদিকে আমার আমি হচ্ছে ডিম আর ভত শাক দিয়ে এসে হালকা খাবার বানিয়ে নিলাম, বেশি এগুলো পানির সমস্যা বেশি থাকতো তাই। তো এদিকে আমি রান্নাটা তাড়াতাড়ি সারবো ভাবছিলাম, যেহেতু নিচে খুব শব্দ হচ্ছে আর অনেক মেশিন চলছিল, ড্রিল মেশিন বা বল ফুটো করা মেশিনগুলো, আর চটানোর জন্য অনেক আওয়াজ চলতো, আমার বাচ্চারা অনেক ভয় পাচ্ছিলো, ছোটো ছেলেটা বেশি। তো তারপরে আমি হচ্ছে এদিকে ভর্তা করে নিলাম, কাঁচা পেঁয়াজ আর মরিচ আর তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম ভর্তাটা। তো এইসব পুরানো বাড়িকে আবার মানে অনেক ঠিক করতে অনেক বেশি সময় লাগে নতুন বাড়ির থেকে বেশি, মানে এখানে প্রায় সমস্যা হয়ে থাকে, আর একটা করতে গেলে আরেকটা সমস্যা হয়ে যায়, যেমন লাইনের পানির লাইন ফেটে যায় বা কারেন্টের তার আবার খুলে বন্ধ করে সব কিছু করতে হয়, তো এটা অনেক সমস্যার বিষয় হয়। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।